হ্যালো বন্ধুরা, Shaoun teaching নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করি ভালো আছেন। আজ অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের 2024 সালের লেখা পড়ি লেখা বুঝি তৃতীয় অধ্যায়ের প্রয়োগ লেখা 47 পৃষ্ঠা ছকটি পূরণ করে দেখাবো। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
3.1.4 কেন প্রয়োগ লেখা ব্যবহার করা হয়? তো দেরি না করে ভিডিওটা শুরু করি। প্রশ্নে লেখা আছে 7ই মার্চের ভাষণ শিরোনামের রচনাটিতে কি কি প্রয়োগ লেখা বলা যায়? তো এর নমুনা উত্তর হিসেবে আমরা লিখতে পারি। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো 7ই মার্চের ভাষণের শিরোনাম রচনাটি থেকে যেসব প্রয়োগ লেখা বলা যায়, প্রয়োগ শব্দ থেকে প্রয়োগ শব্দের উৎপত্তি, বাস্তব অভিজ্ঞতা আলোচনায় লেখা ও রচনায় প্রয়োগ লেখা বলা হয়, যেমন চিঠি, দিনলিপি, ভাষণ ইত্যাদি। প্রয়োগ লেখার বৈশিষ্ট্য সমূহ থেকে দেখা যায়। ১ নম্বরে প্রয়োগ লেখার বাস্তব জীবনের প্রতিচ্ছবি দেখা যায়। ২ নম্বরে এখানে লেখার সত্য কিছু নিয়ম বা পদ্ধতি থাকে, তবে ব্যক্তির প্রয়োজন বা ব্যক্তির ইচ্ছা এখানে প্রাধান্য পায়। ৩ নম্বরে প্রয়োগ লেখার ব্যক্তিগত প্রয়োজন ও পছন্দের বিষয়টি ফুটে ওঠে। ৪ নম্বরে প্রয়োগ লেখার বাস্তব তথ্য উপাত্ত ফুটে ওঠে। 7ই মার্চ ভাষণের রচনাটি প্রয়োগ লেখার একটি উৎকৃষ্ট উদাহরণ, কারণ এখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নিজের মানে অভিব্যক্তি খুব দৃঢ়ভাবে প্রকাশ পেয়েছে। 7ই মার্চের ভাষণ রচনাটিতে আমরা দেখতে পাই বঙ্গবন্ধু তার দেশকে ও দেশের মানুষকে ন্যায্য অধিকার পাইয়ে দেওয়ার জন্য সকল একযোগে প্রতিবাদ করার জন্য অনুপ্রাণিত দিয়েছে। তাই 7ই মার্চের ভাষণ শিরোনামের রচনাটি প্রয়োগ লেখা বলা হয়। তো এভাবে আমরা 47 পৃষ্ঠের উত্তরটা লিখতে পারবো। তো আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।